কক্সবাজারে এসে খুবই ভালো লাগছে, কিন্তু মানে মানুষ প্রচুর, যার কারণে একটু আর কি অসুবিধা হচ্ছে বাচ্চা নিয়ে। তারপরেও ভালোই লাগছে। কালকে এসেছিলাম, বিচে এসেছিলাম, ঘুরেছি, খুব এনজয় করেছে। ওর বিচ খুব পছন্দ। আজকে আবার এসেছি, ওকে স্পিড বোটে ওঠার বায়না করেছে, স্পিড বোটে উঠাবো। আমাদেরও পছন্দ, বাচ্চাও পছন্দ করে, ভালো একটা সময় স্পেন্ড হয়।
হচ্ছে গিয়ে আমাদের কিছু আমাদের যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে গিয়ে যখন মানে পর্যটকের চাপটা বেশি থাকে, সেক্ষেত্রে সব কিছুর প্রাইসটা একটু বেড়ে যায়। দেখা গেছে যে আমরা যখন গাড়ি ভাড়া করতে যাই, যে কোনো ধরনের গাড়ি বলেন, রিক্সা বলেন, অটো বলেন, হোটেল বলেন, সব কিছুর ভাড়া দ্বিগুণ তিনগুণ এরকম হয়ে যায়। এই জিনিসটা আমরা কিছু মানে প্রবলেম ফেস করি, স্পেশালি এই সিজনের সময় শুক্রবার শনিবার এই টাইমগুলোতে একটু প্রবলেম হয়। বাট এমনি হচ্ছে গিয়ে আপনার আসলে সমুদ্র পাহাড় এগুলো তো মানুষের একটা ভালোবাসার জায়গা, মানুষ সময় পেলে অবশ্যই এই জায়গাগুলোতে আসে। তো সেজন্য কক্সবাজার অবশ্যই সবার প্রিয় একটা জায়গা।
বিয়ের পরে বাড়ি প্রথম আসছি, যে আসার পরে আমরা প্ল্যান করছিলাম যে শীতের মধ্যে কক্সবাজার আসবো। তো এসে অনেক ভালো লাগতেছে, অনেক লোকজন আছে, তো অনেক এনজয় করতেছি। তো আশা করি অনেক ভালো লাগবে। আসছি, আজকে আসছি, আজকে এসে সরাসরি বিচে আসছি, আছি এখানেই আছি। এখন এখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরবো আর কি। ইনানি বিচ আছে, মহেশখালী আছে, হিমছড়ি আছে, এদিক দিয়ে ঘুরবো আর কি।